এই ভিডিওতে আমরা যা দেখব তা হলো গিয়ে সমীকরণ এবং লেখচিত্র। লেখচিত্র দিয়ে কিভাবে সমীকরণ সমাধান করা যায়। আমরা কোনো সমীকরণ সমাধান করে দেখাবো না, কিন্তু তত্ত্বটা মিলিয়ে দেখাবো। ধরো এইটা একটা সমীকরণ, এটা এক নাম্বার সমীকরণ, এটা দুই নাম্বার সমীকরণ। এই যে দুইটা সমীকরণ দেখালাম, এই শুধু এক নাম্বার সমীকরণে এক্স আর ওয়াই এদের মান কয়টা হতে পারে? আমি নিশ্চিত এতক্ষণে তুমি বলতে পারবা যে এক্স এবং ওয়াই এর সংখ্যা মানে মান হতে পারে অসংখ্য রকমের। এবার নিচে যেটা আছে সেইটার এক্স এবং সেটার ওয়াই, এটা কত রকম হতে পারে? সেটাও অসংখ্য রকমের হতে পারে। কিন্তু যদি দুইটাকে একসাথে নিয়ে নেই, অর্থাৎ এক্সের মান এক্ষেত্রে যা এক্ষেত্রেও ঠিক তাই হতে হবে, তখন কি হবে? তখন যা হবে, তখন হলো গিয়ে এক্সের মান এবং ওয়াইয়ের মান একটা নির্দিষ্টই পাবা। হয়তো 1 2 এরকম কোনো একটা, 1 2 বা 2 1 এরকম কিছু একটা হতে পারে। আমি এটা সমাধান করিনি, আমি বলতে পারছি না। তো ধরো এরকম যে পাচ্ছ, মাত্র একটা নির্দিষ্ট যে পাচ্ছ, কারণটা কি? কারণটা শুধুমাত্র ওই মানের জন্যই 1 আর 2 নাম্বার দুইটা সমীকরণই কার্যকর হয়। এখন ধরো তোমার একটা লেখচিত্রের কথা, এটা হলো কি একটা লেখচিত্র, তার X dash O X, Y O Y dash এরকম বিভিন্ন ইয়াও আছে, এই যে অক্ষও আছে, X dash O X, Y O Y dash, এই ধরনের কিছু অক্ষ আছে, দুই পাশ দিয়ে থাকবে। একটু দাগটা এলোমেলো হয়ে গেল, এক্স ড্যাশ ও এক্স এবং এদিকে ধরো ওয়াই ও ওয়াই ড্যাশ। এখন যদি তোমাকে বলি, ধরা যাক এইটা একটা সরলরেখা, তোমাকে একটা সরলরেখা এঁকে দিলাম, এই সরলরেখা, এই সরলরেখার উপরে কতগুলা এক্স কমা ওয়াই আছে? অবশ্যই অসংখ্য। আবার এই যে এইটাতে এই দাগের উপরে কতগুলো এক্স কমা ওয়াই আছে? এখানেও অসংখ্য এক্স কমা ওয়াই আছে। কিন্তু শুধুমাত্র এই যে যে বিন্দুতে ছেদ করে গেছে সেই বিন্দুর এক্স কমা ওয়াই এই সরলরেখাতেও আছে, এই সরলরেখাতেও আছে, অর্থাৎ দুই সরলরেখাতেই এই দুইটো সরলরেখার ছেদ বিন্দুটা আছে। তাহলে মূল থিমটা কি বুঝতে পেরেছ? মূল থিমটা হলো গিয়ে এইখানে যেমন এক্স এবং ওয়াই এর একটা নির্দিষ্ট মান পাওয়া যায়, তেমনি যদি আমরা লেখচিত্রে দুইটা সরলরেখা আঁকি, এরকম একটা সরলরেখা, এরকম আরেকটা সরলরেখা, দুইটা সরলরেখা যে বিন্দুতে ছেদ করে যায় সেটাই হলো ওই সরলরেখা দ্বয়ের এক্স এবং ওয়াই, এই যে ওই সরলরেখা দ্বয়ের সমীকরণ আছে না, ওই সমীকরণ দ্বয়ের সমাধান। তাহলে পুরো ব্যাপারটা রিভিউ করি। ব্যাপারটা কি, ধরো যে কোনো দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণে এক্স এবং ওয়াই এর একটাই নির্দিষ্ট মান পাওয়া যায়।
একটা। আবার যদি তুমি দেখো এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, দুইটা যে একটাই ছেদবিন্দু পাওয়া যায়, আর পাওয়া যায় না। তো এই যে এদের মধ্যে যে মিলটা আছে, এটার মিলটা হলো গিয়ে এক একটা সরলরেখার সমীকরণই তো এক একটা এই সরল সমীকরণ। তাহলে এই সমীকরণগুলো আমরা সমাধান করতে পারি এই দুইটা সরলরেখা এঁকে ফেলে লেখচিত্রে তারা যেই বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটা নির্ণয় করার মাধ্যমে। আমরা সামনেই এই ধরনের কয়েকটা নির্ণয় দেখাবো।